ওই।
Badal hi, hello. Bina Rani Farfarani, Hossain hi, একটা লাইক দিয়ে দিলাম ফরফরানি, thank you thank you. তুমি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো?
এত বড় বানছে, এত বড় বানলে।
ক্ষেতের ফসল দেখতে গেলে নাকি? হ্যাঁ গো, বাপের বাড়িতে এসেছি, তাই বাপের বাড়ির সব চাষবাস কেমন হচ্ছে একটু দেখতে আসলাম। বৌদি তোমাকে অনেক দিন পরে দেখলাম, তাই বুঝি? বৌদি তুমি খুব সুন্দর লাগছে। Thank you thank you thank you thank you so much. টপের যা অবস্থা, এই জন্য লাইভে আসি না। রাশিম হাই, ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? বৌদি দাদা কোথায়? দাদা ডিউটিতে গো।
বসি। বাপের বাড়ি গেলে রসমালাই পাবে কোথায়? রসমালাই পাবে কোথায়? বাজারে। বৌদি বাবার বাড়ি কোথায়? আমার শ্বশুর বাড়ি থেকে পাঁচ কিলোমিটার, একই জায়গায় পাঁচ কিলোমিটারে ডিস্টেন্স। বৌদি হাই, সবাই কেমন আছো? বাদল বসেছো ভালো কথা, বাট সাবধানে, যোগ থাকতে পারে, অতএব বাকিটা ইতিহাস করে দেবে থেকে। না না, জোক এখানে নেই গো, জলাশয় জায়গায় জোক থাকে। বৌদি আপনি খুবই মিষ্টি, আপনার কথাগুলো খুবই মিষ্টি, thank you. বৌদিকে মানুষ মিষ্টি হয় কিভাবে কি করে জানবো বলো? তোমরা মিষ্টি বলছো তাই আমি জানি মিষ্টি। কত ধান, আমার বাবা ধান চাষ। আমি নতুন আপনার লাইভটা দেখতেছিলাম, খুবই ভালো লাগতেছিল কয়টি। Thank you, thank you, সত্যি খুব সুন্দর, thank you go. যা যা লাইভটা দেখছো তারা একটা করে লাইক করে দিও। গুড আফটারনুন, গুড আফটারনুন সবাইকে। কেমন আছো বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো বলো? মানুষের রসমালাই ভালো লাগে, আমি টেস্ট করে দেখেছি। ব্ল্যাক রাগ দেখাচ্ছে কেন? হ্যাঁ ভালো আছি, ভালো থাকলে ভালো। প্রসেনজিৎ হ্যাঁ এমনি খান বৌদি, আমি মিষ্টি বললাম দেখি, আপনি কিন্তু মনে করবেন না। আমাদের বাংলাদেশের ভাষা ভালো মানুষ করে আমরা মিষ্টি ভুলে থাকি। আচ্ছা ভালো, না না রাগ করিনি। গ্রামের পরিবেশ খুব ভালো লাগে আমার। তাই তোমরা কোথায় যেন একটা করে। তুমি কখনো রসমালাই টেস্ট করে দেখেছো? আমি মিষ্টি জিনিসটা কম খাই গো, মিষ্টি জিনিস খাই না।
আমি যাচ্ছি। কোন মাথায় বসে কত দূর যেতে পারবো।
তুমি কখনো রসমালাই টেস্ট করে দেখেছো?
এখানে কালকে হনুমান বসেছিল
তাই তুমি তাড়িয়েছিলে হনুমানটা?
না, মামা দাঁড়িয়েছিল।
তাই
হ্যাঁ, এখানে হাতটা না বাবা
যাও তুমি ওখানে হাঁটো, খেলা করো।
অরুণ
ধুর পাগলি, আমি নোনতা রসমালাইয়ের কথা বলছি। হ্যাঁ রসমালাই খেয়েছি, সেই গোল গোল ছোট ছোট হয় বোধ হয়, বোধ হয় খেয়েছি, জানি না।
ঘাসগুলো তো পায়ে আমার দেখাচ্ছে, আমার দেখাচ্ছে,
না তোমাকে দেখানো যাবে না বাবা।
আমার দেখাচ্ছে, দেখাচ্ছে না ও দেখায়
প্রসেনজিৎ, কালী পুজোর অনেক অনেক ভালোবাসা আর শুভ কেমন রইলো তোমাদের জন্য, শুভকামনা রইলো তোমাদের জন্য। হ্যাঁ তোমাদের জন্য শুভকামনা দিলাম।
আমি আমি উঠিয়ে উঠতে পারি না।
মাত্রামে Bina Saha welcome back. আজকে সব গ্রামের ভিউ দেখো। ওই যে বড় পাপা, ওইটা যা হাঁটতে হাঁটতে যা। মাত্রা মিল কেমন আছো বলো? नमस्ते, कैसी हो बीना साहा? अच्छी हूँ, तुम कैसी हो?
বৌদি রাতে তুমি লাইভে আসবে না গো? আমার বাপের বাড়ি এখানে ফাইভ জি ধরে না বাড়িতে। বৌদি তুমি তো মিষ্টি পছন্দ করো না, কিন্তু মিষ্টি পেলে ছাড়ো না। না গো, মিষ্টি খাই কম, খাই না। मेरी भी आ, आपकी चैनल यूट्यूब को लाइक कर दिया कर दिया। Thank you thank you thank you ji.